বন্ধুরা দেখো, গপুকে তুলবো, গপুকে ঘুম থেকে তুলে মুখটা ধোয়াবো, মুখটা ধুইয়ে ওকে স্নান করাবো। মুখটা মুছিয়ে দিচ্ছি, চোখটা মুখটা ঘুম থেকে উঠলো গোপু সোনা। এবার মুছিয়ে দিই মুখটা, একটু জল খাওয়াবো। গোপু সোনাকে এবার একটু খাইয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘুম থেকে উঠে একটু গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি। খাওয়ানোর পর এবার ড্রেসটা খুলে স্নান করাবো। গোপু ঝটপট করে খুলে নাও জামাটা। এবার ঘি মধু মাখিয়ে দিচ্ছি। এবার গোপু স্নান করতে নামবে, যে দুধ রেডি। জয় গোবিন্দ জয় গোপাল জয় গোবিন্দ জয় গোপাল জয় গোবিন্দ জয় গোপাল। এবার গঙ্গা জল দিয়ে দিলাম। তারপরে আমি গোপু সোনাকে খেতে দেবো। তো তোমাদের সামনে একটু আমি আরতি করে নিলাম। আরতি করে এবার গোপু সোনাকে খেতে দেবো। অপূর্ব লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে। তোমরা দেখো কেমন লাগছে, তোমরা দেখে কমেন্টসে অবশ্যই জানাবে। পুরো হলুদ, সব হলুদ, গয়না হলুদ, জামা হলুদ, মালাগুলো হলুদ, শুধু হলুদের মধ্যে সাদা রজনীগন্ধা, সাদা মালা। তো এবার আমি গোপু সোনাকে খেতে দেবো। তোমাদের সামনে ভিডিওটা আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা কেমন লাগছে। সকাল সকাল সবাই গোপু সোনাকে দর্শন করে নাও, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো কাটবে।
দেখে নাও গোপু সোনা খাচ্ছে, সবাই একটু দেখে নিও। প্রতিদিন তোমাদের সামনে নতুন নতুন সাজে গোপু সোনাকে নিয়ে আসি, যাতে তোমাদেরও ভালো লাগে ভিডিওগুলো দেখতে নতুন নতুন সাজে। আজকের সাজটা সব সাজের থেকে অন্য ধরনের হয়েছে, তো অসাধারণ লাগছে দেখতে, আমারও খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো একটু বলো, ভালো লাগলে কমেন্টসে জানিও। সবাইকে সকাল সকাল হরে কৃষ্ণ বললাম। জয় গোবিন্দের জয়, জয় গোপু সোনার জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলের মনস্কামনা যেন পূরণ হয়। এবার আমি গোপু সোনার হাতে লাড্ডুটা ধরিয়ে দেবো, অবশ্যই করে গোপু সোনার হাতে লাড্ডুটা ধরিয়ে দেবো। তো জল খাইয়ে দিই একটু।